আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন দারুণ মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম টমেটোর মজাদার একটি ভর্তার রেসিপি। তো ভর্তাটা করার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ সিম নিয়ে নিছি আর নিয়ে নিছি তিনটি কাঁচামরিচ। এখন এটা আমি একটি কড়াইতে দিয়ে কিছুটা পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিব। এই ভর্তাটা খেতে অনেক টেস্ট হয়, অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার সিমটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে এটা আবার একটু ভেজে নিব। সিমটা তেল দিয়ে একটু ভেজে নিলে সুন্দর একটা ভাজা ভাজা স্মেল আসে এবং ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগে। যারা ভর্তা খেতে পছন্দ করেন অন্তত একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, তাহলে স্বাদের পার্থক্যটা নিজেরাই বুঝতে পারবেন। তোমার সিমটা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নিব। তো ওই কড়াইতে আর কিছুটা তেল দিয়ে আমি এখন কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব। তো আমি একটু ঝাল ঝাল করে ভর্তাটা করব, সেজন্য আমি বেশ কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। ইচ্ছে করলে আপনারা এখানে পুরোটা ভর্তাটাই কাঁচামরিচ দিয়ে করতে পারেন। তো এখানে আমি দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, এটাও আমি মরিচটার সাথে ভেজে নিছি, এখন তুলে নিলাম। তো ওই তেলের মধ্যে একটা টমেটো মাঝখান থেকে এভাবে পিস পিস করে কেটে আর একটু হলুদের গুঁড়া দিয়ে এটা আমি ভেজে নিব। টমেটোটা অনেকটাই ভাজা হয়ে আসছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে। এই পেঁয়াজটাও আমি টমেটোর সাথে একটু ভেজে নিব। তো আমার টমেটোটা ভাজা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নিলাম। তো আমার টমেটোটা আর সিমটা ঠান্ডা হয়ে আসছে, এখন আমি ভর্তা করে নেব। তো এখানে আমি কিছুটা পরিমাণ লবণ নিয়ে শুকনো মরিচ কাঁচামরিচগুলা ভালোভাবে পিষে নিচ্ছি। আর নিয়ে নিছি একটা কাঁচা পেঁয়াজ, কেননা ভর্তাতে কাঁচা পেঁয়াজ খেতে অনেক ভালো লাগে। তো এখন পুরোটা আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরিষার তেল। ভর্তা মানেই তো সরিষার তেল, সরিষার তেল দিলে ভর্তার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমার ভর্তাটা হয়ে গেছে। শীতের সকালে গরম ভাতের সাথে খেতে এই ভর্তাটা দারুণ লাগে, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।